এটা হচ্ছে আপনার king of Chakapat, king of Chakapat.
King of Chakapat. চারা কত করে?
এটা চারা হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই গাছটা
এই গাছটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা। এখানে আপনার চিয়াং কিং অফ চাকাপাত আছে, কিউজাই আছে, বারি ফোর আছে।
বারি ফোর আছে,
হ্যাঁ, আবার এখানে ওই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার banana mango, Banana mango.
banana mango. Banana ম্যাঙ্গোর দাম কত?
এটা হচ্ছে আপনার চারা হচ্ছে পাঁচশো টাকা করে।
চারা পাঁচশো। এই গাছটা
গাছটার দাম হচ্ছে আপনার, এখন এই যে বললাম আপনাকে, এটা আমার দেখতে হবে, এটা হাফ বস্তা হলে আপনার পনেরোশো পনেরোশো টাকা হবে।
পনেরোশো টাকার মতো
আমাদের এখানে গাছ সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচ হাজার, দশ হাজার, এমনকি এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের গাছ আছে।
গাছ আছে।
জি
আপনাদের আম গাছ কী কী আছে দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে আমরুপালি।
আমরুপালি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেট হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে।
হ্যাঁ জি হ্যাঁ, আমাদের এখানে যে আমগুলো, আম গাছগুলো আছে সবগুলো আমাদের কলমের গাছ।
এটা কি কলমের গাছ? কলমের গাছ, কলমের গাছ, কলমের গাছ সবগুলো।
জি
আমরুপালি কি এটা আপনাদের ছাদ ছাদ বাগানে হবে?
হ্যাঁ, সাত বাগান আম আমরুপালি করা যাবে এবং ফলনটাও ভালো হবে।
করা যাবে, ভালো হবে।
জি, আপনার হিমসাগর।
হিমসাগর,
হ্যাঁ, এটাও আমাদের একটি দেশীয় জাত হিমসাগর। আর তারপর এটা হচ্ছে আম মল্লিকা, মল্লিকা একটা আমাদের দেশের একটা জাত,
আম মল্লিকা, এটা খেতে কেমন?
এটা অনেক খেতে অনেক সুস্বাদু। আর একটা আছে গৌরমতি, ঠিক আছে, এই আমটা একটু মিষ্টি অনেক বেশি, ঠিক আছে, এটা আমাদের দেশি একটি জাত।
গরুমতি, মিষ্টিও। দাম কত?
এটা হচ্ছে দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর আমরুপালি
হ্যাঁ, আমাদের এখানে আমের চারা সর্বনিম্ন একশো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে আম গাছের, মানে যেগুলো হচ্ছে ঘানি ব্যাগে।
ঘানি,
এবং টবের যে আম গাছগুলো আছে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন দাম, যেমন আমাদের গাছের আপনার যেমন ঘানি ব্যাগ, পলি ব্যাগ, তারপর হচ্ছে আপনার হাফ বস্তা, ড্রাম, এরকম আপনার কোয়ালিটি অনুযায়ী এটা দাম হয়।
বিভিন্ন রকমের বিভিন্ন দাম হয়।
হ্যাঁ, এবং এরপরে আছে যেটা হিমসাগর বললাম, এরপর আছে একটা আপেল ম্যাঙ্গো।
আপেল ম্যাঙ্গো
হ্যাঁ, আপেলের মতো হয়, এটা আপেলের মতো হয় এবং পাকলে একদম আপেলের মতো নেই, পুরোটাই লাল হয়।
আপেলের মতন দেখতে হয়। এটা কি কতদিন ধরে হয়? বারো মাসই নাকি বছরে একবার হয়?
না না, এটা বছরে একবার হয়।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপর আছে একটা বাড়ি এগারো।
বাড়ি এগারো,
হ্যাঁ, বাড়ি এগারো, এটা হচ্ছে আপনার বছরের সারা মানে সারা বছরের যে আমটা, বারো মাসে আম যেটাকে বলা হয়, এই আমটা আপনার একটু হালকা লম্বা টাইপের হয় এবং হ্যাঁ এটা এটা ওজন আপনার চার থেকে পাঁচটা কেজি হয়, পাঁচটায় কেজি হয় এক কেজি।
বারো মাসি আম যেটা বলা হয়, লম্বা টাইপের। ওজন কেমন হতে পারে? চার থেকে পাঁচ কি পাঁচটাই এক কেজি হয়। এর দাম কত?
এটার দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে আছে আমাদের হচ্ছে আপনার আম ল্যাংড়া, এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের দেশীয় একটি জাত, ঠিক আছে।
আমল্যাংড়া দেশি একটা চাল।
তারপর এই একটা আছে আপনার চিয়াংমাই।
চিয়াংমাই
হ্যাঁ, এই আমটা আপনার ওজন এক কেজি থেকে মনে করেন হাফ কেজি সর্বনিম্ন হয়, হাফ কেজি থেকে আরও বেশি হয়, হ্যাঁ উপর হয় চিয়াংমাই।
হাফ কেজি থেকে এক কেজি উপরে হয়।
এটা আমটা হালকা একটু লাল টাইপের হয় এবং লম্বা ধরনের।
এটা লাল টাইপের। এর দাম কত?
এটা দাম হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে মিয়াজাকি, যেটা হ্যাঁ যেটাকে জাপানের সূর্য ডিম আম বলা হয়, যেটা হচ্ছে বর্তমান পৃথিবীর একটা সবচেয়ে দামি আম এবং এই আমটার চাহিদাও বর্তমানে সবচেয়ে বেশি, কারণ এই আমটা বর্তমানে আপনি চাষের জন্য মানে ছাদ বাগান বলেন, আপনি বাণিজ্যিকভাবে বলেন, এটা করা যাচ্ছে।
মিয়াজাকি সবচেয়ে দামি আম। দাম কত এটার?
এটা দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মিয়াজাকি তো শুনছি ভাইয়া একটু পাইনসে টাইপের হয়, এটা কি এরকম সত্যি?
না না, এটা আমার আমার আমি আমটা খেয়েছি অনেক এবারেই, কিন্তু আমটা এরকম না।
পাইনসে। হুম,
তবে চিয়াংমাই এটা একটু হালকা, মানে তত মিষ্টি না, কিন্তু এই আমটা অনেকটা মিষ্টি এবং সুস্বাদু এবং হ্যাঁ এবং এর গন্ধটাও অনেক,
অত বেশি একটা চিয়াংমা থেকে মিষ্টি এটা। শুন গন্ধ
হ্যাঁ গন্ধ। এরপর এটা হচ্ছে আপনার কাটিমন।
কাটিমন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো মাসিক জাত।
বারো মাসে।
আর এই আমটা আমাদের এই যেখানে ধরো আছে, এক মানে এক সাইডে আপনার আম পাকতেও থাকে, প্লাস এটা আবার মুকুল চলে আসে।
হুম, মুকুল চলে আসে বারো মাসে, তাড়াতাড়ি আছে অনেক,
হ্যাঁ, মুকুলে বারো, হ্যাঁ অনেক তাড়াতাড়ি। এটা হচ্ছে সবচেয়ে আপডেট বর্তমানে।
সবচেয়ে আপডেট ভার্সনটা।
হ্যাঁ, যেমন বাড়ি আগে ছিল বাড়ি এগারো, এখন বাড়ি এগারোর পরিবর্তে আপনার এটা
হুম, এটা চলে এসেছে।
আপডেট।
দাম কত?
এটা দাম হচ্ছে আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আমের সাইজ কত বড় হয়?
এটা এই যে আমাদের এখানে আছে আপনার আম গাছে ধরো আছে, এটা আপনার চার থেকে মানে পাঁচ থেকে ছয়টা কেজি হয়।
পাঁচ থেকে ছয়টা কেজি হয়। এটা সবচেয়ে বড় জাত কোনটা আছে?
সবচেয়ে বড় জাত হচ্ছে আপনার যেমন ব্রুনাই কিং, যেটাকে আপনি ফোর কেজিও বলা হয়।
ব্রুনাই কি ফোর কেজি
এই যে গাছগুলো হচ্ছে এটা ব্রুনাই কিং,
ব্রুনাই
মানে অশোক ঢালি।
অশোক।
জি
এটা তো ব্র্যাকের থেকে না? এটা আর কি
জি, ব্র্যাক ব্র্যাক নার্সারি, ব্র্যাকের একটি অঙ্গ প্রতিষ্ঠান। উনিশশো অষ্টআশি সাল থেকে আমাদের ব্র্যাক নার্সারির কার্যক্রম শুরু হয়েছে।
উনিশশো অষ্টআশি সাল থেকে
হ্যাঁ, এর একটার উদ্দেশ্য হচ্ছে সবুজ পৃথিবী, পৃথিবী
সবুজ পৃথিবী। এটা তো মেইন ব্র্যাক যেই সেক্টর ওইখান থেকে ব্র্যাক নার্সারি,
হ্যাঁ হ্যাঁ সবুজ পৃথিবীর জন্য ব্র্যাকের হ্যাঁ ব্র্যাক নার্সারির মূল প্রোগ্রাম বা উদ্দেশ্য।
ব্র্যাকের মূল।
লোকেশনটা হচ্ছে পুরাতন আড়ং এর বিপরীত পাশে তেজগাঁও লিঙ্ক রোড বলে যেটাকে, গুলশান এক।
প্রথম তেজগাঁও লিঙ্ক রোড, গুলশান।
এক না, আমাদের অল বাংলাদেশে পনেরোটা নার্সারি আছে।
আপনার কি একটাই ইয়ে? পনেরোটা নার্সারি আছে। কোথায় কোথায়? কি
এটা হচ্ছে যেমন ফরিদপুর আছে, মাগুরা আছে, মানিকগঞ্জ আছে, আপনার ভালুকা আছে, তারপর চট্ট চট্টগ্রাম আছে, কক্সবাজার আছে, ডেমরা আছে।
মানিকগঞ্জ আছে, ভালুকা আছে, ডেমরা আছে। এটা কি আছে? ডালিমটা
এটা হচ্ছে ডালিম কান্ডারি, একটা জাত কান্ডারি।
কান্ডারি। এটা কোন দেশের জাত?
এটা আমাদের দেশের একটা,
আমাদের দেশীয় জাত। এটা ফলন কেমন দেয়?
এটা মোটামুটি ফলটা তেমন সাইজ বড় হয় না। যেমন এই একটা আছে আপনার আনার ভাগুয়া, এটার আবার এটা থেকে সাইজটা এর বড় এবং ফলটাও অনেক সুস্বাদু এবং লাল হয় ভিতরে।
আমরা ভালো ফলটা সুস্বাদু। ওকে,
এটা হচ্ছে আপনার পার্সিমন, হ্যাঁ, যেটাকে বলা হয় আপনার জাপানের জাতীয় ফল।
পার্সিমন জাপানের জাতীয় ফল
হ্যাঁ, এই যে আমাদের ফল ধরা সহ গাছ আছে আপনার পার্সিমন।
পার্সিমন। এটা কি খাওয়া যোগ্য?
হ্যাঁ অবশ্যই,
কেমন খেতে?
এটা অবশ্য অনেক মিষ্টি, যেটা হচ্ছে আমাদের, আমি অবশ্য আপনার গাবের মতো দেখতে আর কি ফলটা, গাব দেশে।
গাভের মতন দেখতে হয়। এটা ছোট এখনো না?
হ্যাঁ, এটা সেটা এখনো মানে ক্লিয়ারভাবে পাকে নাই।
এর দাম কত?
এটার দাম হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার ফোর কেজি বলা হয় যেটাকে,
ফোর কেজি। এর দাম কত?
এটার দাম হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। এটার ফলন কেমন দেয়?
ফলন ভালো দেয়। এবং আমরা হচ্ছে এখানে অনেক জায়গা আপনার অনেক স্টল আছে, আমরা হচ্ছে আমাদের আমরা হচ্ছে আমাদের কোয়ালিটিটা মেনটেন করি। আমরা যে জাতটা বলি হান্ড্রেড পার্সেন্ট সেই জাতটাই দেওয়ার জন্য কাস্টমারকে চেষ্টা করি সর্বোচ্চ হবে।
কোয়ালিটি মেনটেন করা হয়, চেষ্টা করা হয়।
আমাদের এর জন্য প্রত্যেকটা গাছের স্টিকার আছে এবং আমাদের স্ক্যানারও আছে। আমরা ওই গাছটার ওই স্ক্যান দিলেই আমাদের ওই গাছটাই আপনার বিল পেপারে চলে যাবে।
বিল পেপার চলে
আমাদের প্রত্যেকটা গাছের সাথে আপনার ট্যাগ লেখা আছে, ঠিক আছে।
হুম,
এবং আপনার এই যে দেখেন যেমন বারকোডও দেওয়া আছে আম গাছগুলো, এটা আমাদের বারকোডও দেওয়া আছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা গাছের সাথেই আমাদের এই দেখেন আমাদের বারকোড, প্রত্যেকটা গাছের সাথে আমাদের বারকোড আছে, ঠিক আছে।
বারকোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে।
আপনি স্ক্যান করলেই এই গাছটা আপনার চলে আসতেছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের আছে বিভিন্ন ধরনের আপনার সৌন্দর্য বর্ধনের গাছগুলো, যেমন এখানে প্রায় আপনার দুইশো প্রজাতির প্রায় ফুলের গাছ আছে, মানে অর্নামেন্ট অর্নামেন্টালের গাছগুলো।
হুম, দুইশো প্রজাতির।
এছাড়াও আছে আমাদের বিলুপ্ত প্রায় গাছ কিছু, এবং
কি আছে এটা দেখানো যাবে? বিলুপ্ত, বিলুপ্ত প্রায়
বিলুপ্ত প্রায় যেমন আছে এখানে আপনাকে, এটা হচ্ছে আপনার বৌদ্ধ নারকেল।
বৌদ্ধ নারিকেল।
হ্যাঁ, বৌদ্ধ নারকেল।
এটা মেনলি কি কেমন টাইপের গাছ?
এটা হচ্ছে একটা মানে কাঠ জাতীয় কাঠ গাছ যেটাকে বলা হয়।
কাঠ, কাঠ গাছ।
এটাও প্রায় বিলুপ্ত প্রায়, বর্তমানে আপনার পৃথিবীতে আগে যে পরিমাণে পাওয়া যেত এখন কিন্তু সেই পরিমাণে পাওয়া যাচ্ছে না। এছাড়া আছে আমাদের আপনার উরিয়াম।
কুরিয়াম,
হ্যাঁ, উরিয়াম আছে, বৈলাম আছে।
এইগুলো কি আমের মধ্যেই পড়ে নাকি কুরিয়াম?
না না, এগুলো হচ্ছে উরিয়াম হচ্ছে এগুলো হচ্ছে একটা বিলুপ্ত প্রায় গাছ, যে গাছগুলো আমাদের পূর্বে ছিল এখন নেই, এই কোয়ালিটির গাছগুলো এটা।
পূর্বে ছিল, এখন অলমোস্ট নাই। এটা কুরিয়ামটা কি টাইপের গাছ? কাঠ গাছ?
হ্যাঁ, কাঠ জাতীয় গাছ।
এটাও কাঠ গাছ।
এছাড়া আছে আপনার নাগেশ্বর আছে, আপনার স্বর্ণ শিমুল আছে, শতমূল আছে, কাঠ জাতীয় মেহগনি, রেন্ডি, বিভিন্ন জাতীয় কাঠের কাঠ আছে এবং ঔষধি গাছ আছে আমাদের, যেগুলো আমাদের সামনে রাখা আছে ঔষধি গাছ।
নাগেশ্বর, বিভিন্ন জাতের গাছ আছে, ঔষধি গাছ সামনে রাখা আছে। আপনাদের এখানে এখন বাঁশ গাছ আছে কিছু
হ্যাঁ, বাঁশও আছে আমাদের এখানে, এটা হচ্ছে অর্নামেন্টালের।
অর্নামেন্ট চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার ছিপ বাঁশ আছে।
সুন্দরী কাঠ, এটা তো ওই যে সুন্দরবনের যেটা ধরা হয়, এটার দাম কত হবে?
হ্যাঁ, যে কাঠ পাওয়া যায় এটা। হ্যাঁ, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এটা কি চারা পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ, চারাও পাওয়া যায়।
চারার দাম কত?
চারার দাম হচ্ছে এক হাজার টাকা, মানে এটা সাইজের উপর ডিপেন্ড করে, তবে আপনি সাতশো থেকে এক হাজার টাকা হ্যাঁ পাওয়া যায়।
সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত চারা পাওয়া যায়। এটা তো এরকমই দেখতে হয়, ফুল হয় না? এগুলোই ফুল।
হ্যাঁ, ওই যে ফুল হয়েছে। হ্যাঁ,
এগুলো তো ছাদে লাগানো যাবে না, এটা একবারে কাঠ জাতীয় তো সৌন্দর্যের জন্য।
এটা কাঠ জাতীয়, এটা সৌন্দর্য বর্ধনের জন্য। এটা হচ্ছে আপনার টবে, তো আমরা এটা টবে ছাড়া তো আমাদের উপায় নাই, এই জন্য আমরা এটা টবে করেছি অবশ্য।
হুম, তবে
আমাদের ব্ল্যাকবেরি আছে না?
না, ব্ল্যাকবেরিটা আপনি দুই তিন দিন পরে পাবেন আপনি, কারণ আমাদের কাঠ এখনো সম্পূর্ণ, মানে সব ধরনের গাছ এখন পর্যন্ত এনে পারিনি। ঠিক আছে, হয়তো বা দু একদিনের ভিতরে আমাদের সব ধরনের গাছ চলে আসবে। করম চার দাম হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা চারা। সজনে,
হ্যাঁ, বারো মাসিটা, এটা আপনার ওষুধি গাছ। তারপর আছে আপনার নাগেশ্বর, নাগেশ্বর হিসেবে এটা হচ্ছে আপনার অশ্বগন্ধা, অশ্বগন্ধা
নাগেশ্বর, অশ্বগন্ধা। অশ্বগন্ধা এটা কি, কি কাজে লাগে?
এটা একটা ওষুধি গুণ সম্পন্ন। তারপর এখানে আছে আপনার তুলসী।
তুলসী,
হ্যাঁ, এটা হচ্ছে যষ্টি মধু, যষ্টি মধু, এটার দাম হচ্ছে তিনশো টাকা।
যষ্টি মধু। যষ্টি মধুর দাম কত চারা? তিনশো টাকা। আর তুলসী পঞ্চাশ টাকা।
তুলসী হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনার তারপর আছে শতমূল, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
শতমূল। শতমূল দাম কত? একশো পঞ্চাশ। এর গুণ কি ভাই?
জি, এটা হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন, এটা হচ্ছে আপনার আসলে।
এর গুণ ঠিক আছে।
তারপর এটা হচ্ছে আপনার হরিতকি, হ্যাঁ হরিতকি, হরিতকি, হ্যাঁ
হর্তপি, হর্ত হরিত হরিতকি, হরিতকি এটা কত করে?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওখানে কি দাঁত মর
দাঁত মর্দনী, এটা একটি হ্যাঁ ওষুধি গাছ, এটা চারা হচ্ছে আপনার দুশো টাকা।
দাঁত মর্দন, এটা কি ওষুধি গাছ না? এর চারা কত দাম? দুইশো টাকা।
হ্যাঁ, এখানে আছে হাড়জোড়া, হ্যাঁ হাড়জোড়া হচ্ছে আপনার দুশো টাকা করে।
হাড় জোড়া, হাড় জোড়া কত চারা? দুইশো টাকা চারা।
আমরুপালি কোনটা? আমরুপালি, আমরুপালি স্যার আমাদের একটু সামনে আগাতে হবে।
চারা। এই লম্বাগুলো কি হয়?
এটা হচ্ছে চিয়াংমাই, হ্যাঁ এটা চিয়াংমাই।
চিয়াংমাই। আর এটা, এটাও চিয়াংমাই। আর এই লালগুলো
এটা হচ্ছে মিয়াজাকি, যেটাকে জাপানি সূর্য ডিম বলা হয়।
মিয়াজাকি না? সূর্য দিন এটা। আর কি আছে?
এখানে আরো আছে আপনার বাসক আছে, হ্যাঁ বাসক দুশো টাকা।
বাসক, এটা চারা কত? দুশো টাকা। আর এটা কি পাথরকুচি?
এই যে পাথরকুচি, এটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে।
পাথরকুচি চল পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পুনর পুনর্নভা পঞ্চাশ পঞ্চাশ টাকা করে পুনর্নভা।
পুনর্নভা, নামটা কি আবার বলো? পুনর্নভা
এটা হচ্ছে রাবার, এটা অর্নামেন্টাল একটা কাঠ জাতীয় গাছ।
কাঠ জাতীয় গাছ। এটা কি রাবারের বানায়? রাবার বানায় যে কাঠগুলো
না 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 ওইটা না, এটা একটা বট, দেখবেন অনেক আপনার রাস্তার পাশে এই গাছটা আছে বটের মতো, হ্যাঁ বট জাতীয়।
বটের মতো, বটের জাতে পড়ে,
আমাদের বনসাই হচ্ছে এই যে এটা ফাইকাস বনসাই, এটা দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা বর্তমান।
বট জাতীয়। এই ফাইকাস এক লাখ পঁচিশ হাজার। এর বয়স কত হবে?
পঁচিশ হাজার পঁচিশ হবে, বয়স হচ্ছে আপনার পঁচিশ বছর।
পঁচিশ বছরের মধ্যে। এটা যে আপনারা এত সুন্দর ডিজাইনটা করছেন, এটা কিভাবে করছেন?
এটা হচ্ছে আমাদের, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা আর কি।
বাইরে থেকে ইম্পোর্ট করা, এটা আপনাদের নিজস্ব বানানো না? কোন দেশ থেকে আনা?
এটা হচ্ছে জাপান, চায়না থেকে
চায়না থেকে। দামটা কত বলছিল?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার।
এটা কি খেজুর কি টিস্যু কালচার? এটা না না, এটা দেশি, দেশি খেজুর। ঝুড়ি নিচে নিচে। আমাদের হচ্ছে অনলাইনে আমাদের পেজ আছে, ব্র্যাক নার্সারির একটা পেজ আছে, ওইখানে আপনি অর্ডার করতে হয়। তাহলে আপনাদের অবশ্য এটা হচ্ছে আপনার ঢাকার ভিতর আমাদের ডেলিভারিটা হয়।
ঢাকার ভিতরে ডেলিভারিটা। আপনাদের কি নাম্বার আছে যে ফোন দিলে হবে এরকম?
আমাদের পেজে গেলে আপনি ওখানে, হ্যাঁ হ্যাঁ পেজ থেকে আপনার ই করতে হবে।
পেজে গেলে পেজে থেকে করতে হবে।
পোটোকার্পাস বনসাই,
প্রোটোকার্পাস বনসাই। এটার বয়স কত? কোনটার দুইটার বয়স কোনটা?
এটার বয়স মিনিমাম আপনি পঁচিশ থেকে তিরিশ বছর দুটাই।
এটা পঁচিশ থেকে তিরিশ, দুইটারই।
হুম,
প্রাইস কত বড়?
এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, এটাও এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। ওটা এক লাখ তিরিশ।
আমি কি আসতে পারি এখন?
ধন্যবাদ ভাইয়া।
বলুন।